মন দিয়ে যদি ঈশ্বরের কাছে কোনো কিছু চাওয়া হয় তাহলে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন, এটা নিশ্চিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ডাক্তার এবং এক বৃদ্ধার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজ অজিতেশ বাবুর জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের শোনাবো। অজিতেশ বাবু শহরের নাম করা একজন ধনী ব্যক্তি ছিলেন, পেশায় ডাক্তার। সারাদিন ব্যস্ততাময় জীবন কাটাতেন তিনি। নিজের কাজকর্ম, দায়িত্ব সামলানো, অন্য মানুষদের সেবা করা, সবকিছু মিলিয়ে তার জীবন প্রচণ্ড ব্যস্ততায় ভরা ছিল। একদিন সকাল সকাল অজিতেশবাবু টুকটাক নিজের দরকারি সমস্ত কাজকর্ম সেরে রওনা দিলেন এয়ারপোর্টের দিকে। সেদিন খুব জরুরি একটি কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য তাকে যেতে হবে দিল্লি। এই সূত্রে বলে রাখা ভালো, দিল্লিতে কনফারেন্সটা কিন্তু তার জন্যই আয়োজন করা হয়েছিল। তিনিই ছিলেন সেই কনফারেন্সের মুখ্য ব্যক্তিত্ব, তাই সেই কনফারেন্সটা তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। অজিতেশবাবু কিন্তু সময়ের খুবই হিসেবি একজন ব্যক্তি ছিলেন। নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে করতেই তিনি পছন্দ করতেন। একদম কারেক্ট টাইমে অজিতেশবাবু এয়ারপোর্টে পৌঁছলেন দিল্লিগামী ফ্লাইটে ওঠার জন্য। যথারীতি সময় মতো ফ্লাইটে তিনি উঠেও পড়লেন। ফ্লাইট দিল্লির উদ্দেশ্যে চলতে শুরু করলো এবং অজিতেশবাবু নিজের ল্যাপটপ খুলে কাজকর্ম করতে শুরু করলেন। এইভাবে চলতে চলতে ফ্লাইটটি যখন মাঝ আকাশে উঠছে, তখনই ধীরে ধীরে আবহাওয়া প্রতিকূল হতে শুরু করে। ফলে ফ্লাইটের ক্যাপ্টেন ঘোষণা করে দেয় যে ফ্লাইট সামনের একটি এয়ারপোর্টে ল্যান্ড করানো হচ্ছে, ফ্লাইটটি আর দিল্লি পর্যন্ত পৌঁছবে না। অ্যানাউন্সমেন্টটা পেয়ে অজিতেশবাবু ভীষণই রেগে গেলেও তার তখন করার মতো কিছুই ছিল না, কারণ প্রকৃতি তো প্রকৃতির নিয়মে চলবে, তাকে আটকানোর মতো ক্ষমতা কারোরই নেই। ঘোষণা অনুযায়ী ফ্লাইটটি যখন অন্য একটি এয়ারপোর্টে ল্যান্ড করলো, তখন অজিতেশবাবু পোর্টে নেমে সেখান থেকে খোঁজ খবর নিলেন যে একটি ক্যাব বুক করলে সেখান থেকে দিল্লি যেতে ঘন্টা তিনেক মতো সময় লাগবে। অজিতেশবাবু ভেবে দেখলেন কনফারেন্সের জন্য তার হাতে কিছুটা সময় এখনও রয়েছে, তাই তিনি আর দেরি না করে তাড়াতাড়ি করে একটি ক্যাব বুক করে নিলেন এবং গাড়িতে উঠে যথারীতি দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু আবহাওয়া ধীরে ধীরে পূর্বের তুলনায় অনেক বেশি প্রতিকূল হতে শুরু করলো। গাড়িতে ওঠার পর অজিতেশবাবু ব্যাগ থেকে তার মোবাইল ফোনটি বার করে দেখলেন ফোনে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। এই দেখে তিনি একটু চিন্তায় পড়ে গেলেন যে তিনি আদৌ কনফারেন্সটা অ্যাটেন্ড করতে পারবেন কিনা। প্রচণ্ড প্রতিকূল আবহাওয়ার জন্য ক্যাব চালকের পক্ষে গাড়িটিও ঠিকঠাক মতো চালিয়ে ওঠা সম্ভব হচ্ছিল না। ফলে ক্যাব চালকটি ঝড়ের মধ্যে দিকভ্রান্ত হয়ে পড়ে।
তখন গাড়িটি একটি জায়গায় দাঁড় করিয়ে ক্যাব চালকটি অজিতেশবাবুকে প্রায় ভয়ে ভয়ে বলে, স্যার, আমার উপর অপরাধ নেবেন না, এই ঝড় বৃষ্টির মধ্যে আমি নিজের লক্ষ্য ঠিক রাখতে পারিনি, দিকভ্রান্ত হয়ে পড়েছি। কোন রাস্তা দিয়ে এখন দিল্লি যেতে হবে সেটা আমি বুঝে উঠতে পারছি না। ক্যাব চালকের মুখে এই প্রকার কথা শুনে অজিতেশবাবু এটা বুঝে গেলেন যে তার আজকে আর কনফারেন্স অ্যাটেন্ড করা হয়তো হয়ে উঠবে না। তার রাগ আরও বেড়ে গেল, কিন্তু ক্যাব চালকটিকেও তিনি কিছু বলে উঠতে পারলেন না, কারণ এই প্রাকৃতিক দুর্যোগটা তো তার আর হাতে নেই। তাই তিনি গাড়ি থেকে নেমে গেলেন নিজের কাছে থাকা একটি রেইনকোট পরে। অজিতেশবাবু প্রয়োজনীয় সমস্ত জিনিসগুলো সবসময় নিজের সাথে ক্যারি করতেন। ক্যাব থেকে নেমে অজিতেশবাবু একটি নিরাপদ আশ্রয় খুঁজতে লাগলেন সেদিনকার রাতটা সেখানে কাটানোর মতো। তাই তিনি এদিক ওদিক হন্তদন্ত হয়ে খুঁজতে লাগলেন সেই দুর্যোগের রাতে কোথাও একটি আশ্রয় পাওয়ার জন্য। হঠাৎই তার চোখে পড়ল কিছুটা দূরে একটি এক চিলতে আলো জ্বলছে। অজিতেশবাবু লম্বা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে সেই আলোর দিকে এগিয়ে চললেন। আলোর কাছাকাছি পৌঁছাতেই তিনি দেখলেন ওই আলোটি জ্বলছে একটি ছোট্ট মতো ঘুমটি বাড়িতে। সেটি টিন দিয়ে তৈরি একটি বাড়ি ছিল। বাড়ির বারান্দায় ছোট্ট একটি সাদা বাল্ব জ্বলছে। সেটার আলোই অজিতেশবাবু দূর থেকে দেখতে পাচ্ছিলেন। বাড়ির দরজার সামনে এসে অজিতেশবাবু দরজা ধাক্কিয়ে বলতে লাগলেন, বাড়িতে কেউ আছেন? খুবই বিপদে পড়েছি, বাড়িতে কেউ আছেন? বাড়ি থেকে একটি বয়স্কা মহিলার কণ্ঠস্বর ভেসে আসলো, কে? অজিতেশবাবু বললেন, আমি এই ঝড়ের রাতে এখানে আটকে পড়েছি, আজকের রাতটুকু আমাকে একটু থাকার জায়গা দেবেন? সকাল হলেই আমি বেরিয়ে পড়ব। অজিতেশবাবুর কথার উত্তরে মহিলা কণ্ঠটি ভেসে আসলো, যা বলার দরজা খুলে ভেতরে এসে বলো। অজিতেশবাবু দরজাটা হাত দিয়ে ঠেলে ভেতরে যেতেই দেখলেন একটি ছোট্ট ছেলে একটি চৌকির ওপর শুয়ে রয়েছে এবং একজন বৃদ্ধা মহিলা ঘরের এক কোনায় বসে এক ঈশ্বরের ছবির সামনে হাত জোড় করে একটি মোমবাতি জ্বেলে অনবরত প্রার্থনা করে চলেছেন। বেশ কিছুক্ষণ প্রার্থনা করার পর বৃদ্ধা মহিলাটি উঠে এসে অজিতেশবাবুর উদ্দেশ্যে বললেন, তুমি এসেছো বাবা? বৃষ্টিতে তো একদমই ভিজে গেছো, তোমাকে একটু গরম চা করে দিই। অজিতেশবাবু বৃদ্ধা মহিলাটিকে বললেন, না না, ওসবের দরকার নেই, আপনাদের কাছে শুধুমাত্র একটি ফোন পাওয়া যাবে? বৃদ্ধা মহিলাটি তখন বলে উঠলেন, না বাবা, আমরা গরিব মানুষ, ফোন কোথা থেকে পাবো? অজিতেশবাবু তখন সেই বৃদ্ধা মহিলাটিকে ছোট ছেলেটিকে দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এই বাচ্চাটি কে? বৃদ্ধা মহিলাটি তখন উত্তর দিলেন, এ হলো আমার নাতি। গত বছর এক দুর্ঘটনায় আমার ছেলে এবং বৌমা মারা যায়, তারপর থেকে আমিই নাতিকে মানুষ করি, ওই আমার কাছে সব, আমার আর কেউ নেই। কিন্তু জানো তো, আমার নাতি না এখন ভীষণই অসুস্থ, অনেক ডাক্তার দেখিয়েছি, কেউ ওকে সারিয়ে তুলতে পারিনি। এখনকার সকল ডাক্তারেরা উত্তর দিয়ে দিয়েছেন যে তারা এই রোগ সারিয়ে তুলতে পারবেন না। শুধুমাত্র একজনই রয়েছেন যিনি কিনা কলকাতার এক নামি দামি ডাক্তারবাবু, তার নাম হলো ডাক্তার অজিতেশ চৌধুরী। একমাত্র উনিই নাকি পারবেন এই রোগ সারিয়ে তুলতে। কিন্তু তুমি বলো বাবা, আমার পক্ষে কি সম্ভব এই বৃদ্ধা বয়সে এই নাতিকে নিয়ে কলকাতায় গিয়ে চিকিৎসা করানো? তাছাড়া আমার কাছে তো অর্থও নেই আর। তাই আমি দিনরাত শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাই, যদি ঈশ্বর কখনো মুখ তুলে চান। এই শুনে অজিতেশবাবু অবাক দৃষ্টিতে সেই বৃদ্ধার দিকে তাকিয়ে বললেন, আপনার ঈশ্বরের কাছে করা প্রার্থনা সার্থক হয়েছে। আপনার প্রার্থনা যে এত শক্তি, তাই ঘটনাটা না ঘটলে হয়তো আমি বুঝতেই পারতাম না। এ কথা বলার পর অজিতেশবাবু বললেন, আমি হলাম আপনার সেই ডক্টর অজিতেশ চৌধুরী। একথা শুনে সেই বৃদ্ধা মহিলা আনন্দে আত্মহারা হয়ে কাঁদতে কাঁদতে সেই ডাক্তারের পায়ে লুটিয়ে পড়লেন। বন্ধুরা, প্রার্থনার শক্তি বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বরের যে প্রকৃত ভক্ত, ঈশ্বর তাকে কখনোই উদাস হতে দেবেন না। দ্বিতীয়ত, যখনই পরিস্থিতি নাগালের বাইরে চলে যাবে, যেখানে আপনার কিছুই আর করণীয় থাকবে না, তখন শুধুমাত্র সৎ মানসিকতা নিয়ে ঈশ্বরের প্রার্থনা করুন। দেখবেন ঈশ্বর কোনো না কোনোভাবে আপনাদের ডাকে ঠিক সাড়া দেবেন। তৃতীয়ত, ঈশ্বরের কাছে মন দিয়ে প্রার্থনা করার শক্তির কাছে ভাগ্য হার মেনে নিতে বাধ্য। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।